সূরা হজের চৌত্রিশ। আল্লাহর নাম শুনলে যদি ইমানদার অন্তর কেঁপে ওঠে, নবীজিকে আল্লাহ জানায়া দিলেন আপনি এই মুমিনদেরকে জান্নাতের সুসংবাদ শোনায়া দেন। তাহলে এবার আরেকটা পাইলাম, বলেন আল্লাহর ভয়ে আমাদের দেহের একটা অংশ কেঁপে ওঠে, এই অংশটার নাম কলব। এই অংশটার নাম কি? কলব। আচ্ছা, এবার আজীব একটা মজার কথা বলি, কোরআন থাকার জায়গার নাম কলব। বলেন কোরআন থাকার জায়গার নাম কলব। দলিল সূরা বাকারা সাতানব্বই নম্বর আয়াত, গালেবান আল্লাহ বলেন ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। ইহুদিরা কয় জিবরাইল নাকি, ইহুদিরা কয় জিবরাইল আমাদের শত্রু, খ্রিস্টানরা কয় জিবরাইল আমাদের শত্রু। নবী আপনি জানায়া দেন জিবরাইল হলো ওই ফেরেশতা যেই ফেরেশতা আল্লাহর হুকুমে আল্লাহর কোরআনটা আপনার অন্তরের মধ্যে রেখে দেয়। ফাইন্নাহু নাযালাহু আলা কলবিক বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে কোরআনকে আপনার দিলের মধ্যে রেখে দেয় যে ফেরেশতা, তার নাম জিবরাইল। আরেকটা তথ্য পাইলাম যে কোরআন যেই জায়গাটা থাকে এটার নামও কলব। হেদায়েত থাকার জায়গার নাম কলব, ঈমান থাকার জায়গার নাম কলব, মহব্বত থাকার জায়গার নাম কলব, ঈমান সাজানোর জায়গার নাম কলব, কোরআন থাকার জায়গার নাম কলব। আল্লাহর ভয়ে প্রকম্পিত হয় দেহের একটা অংশ, এটার নামও কলব। তাহলে কোরআন থাকার জায়গার নাম কলব। এবার দেখেন, বলেন তাকওয়া, বলেন তো তাকওয়া মানে আল্লাহর ভয়। এই তাকওয়া থাকার জায়গার নামও কলব। তাকওয়া থাকার জায়গার নাম, দলিল সূরা হুজুরাতের তিন নাম্বার আয়াত, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। তারা হলো এই সমস্ত বান্দা যাদের অন্তরগুলো আল্লাহ তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন। তাহলে কলব তাকওয়ার জন্য পরীক্ষা করেন আল্লাহ, এর মানে তাকওয়া থাকার জায়গার নাম কলব। হাদিসের বর্ণনা মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করবা না, ওয়ালা তানাজাসু, পরস্পর তোমরা শত্রুতা করবা না, ধোঁকাবাজি করবা না, ওয়ালা তাবাগাদু, পরস্পর তোমরা বিদ্বেষ পোষণ করবা না, ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য পিছনে আড়ালে শত্রুতা করবা না। কি বলে দেখেন, লা তাহাসাদু, পরস্পর হিংসা করবা না, ওয়ালা তানাজাসু, পরস্পর তোমরা পরস্পরকে ধোঁকাবাজি করবা না, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর পরস্পরের বিদ্বেষ পোষণ করবা না, ওয়ালা তাদাবারু, এই বাংলাটা শুনেন, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। সামনাসামনি কয় কি, আমি তোরে খুব মহব্বত করি, আসলে আড়ালে বাস দেওয়ার চেষ্টা করে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা করবা না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বা'দিন, একে অপরের ব্যবসার উপর তোমরা ক্রয় বিক্রয় করবা না। এটা বুঝেন, ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, আমি আর উনি দুইজনে ক্রয় বিক্রয় করতেছি, ভাই এটার দাম কত? তো উনি বললেন দুইশো টাকা। আমি বললাম ঠিক আছে ভাই, দুইশো টাকা না একশো নব্বই টাকা দিয়ে দিয়ে দেন। তো উনি দিয়ে দিতেছে অলরেডি। ইতিমধ্যে আরেকজন আইসা বলতেছে কি, আমি আপনার এটা দুইশো বিশ টাকা দেবো দেন, আমি আপনারে, আমরা দুইজন ক্রয় বিক্রয় করতেছি। তো উনি ক্রেতা, আমি আমি বললাম ভাই এটা বল। আচ্ছা ভাই একটু পরে আপনারে বলতেছি, কথা বলতেছি, তিরিশ টাকায় পাইলে এরা একশো নব্বই টাকা এটা কিনে দেব। একজনের লেনদেন চলতেছে, এর উপর কোন ইমানদার গিয়ে আবার নতুন করে লেনদেন করা, এটা আমার ইমানদার উম্মতের পরিচয় না। হয়নি সমাজে এগুলা। রাসূল বললেন এটা নিষেধ। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের ক্রয় বিক্রয়ের উপর তোমরা ক্রয় বিক্রয় করবা না। অন্য বর্ণনায় লা ইয়াখতিব আহাদুকুম আলা খিতবাতি আখি, একজনের বিয়ের প্রস্তাবের উপর তোমরা বিয়ের প্রস্তাব দিবা না। একটা মেয়ের বিয়ের কথা চলতেছে, ভালো জায়গায়, মেয়েটাও ভালো, ছেলের পক্ষ মাশাআল্লাহ রাজি, দুই পক্ষ। ইতিমধ্যে ইতালি প্রবাসী একজন এসে বলতেছে আপনার মেয়ের আমার ছেলে বিয়ে করাবো, ছেলের ইনকাম মাসে চোদ্দ লাখ। এখন চিন্তা করতেছে মেয়ের বাবা, কথা তো দিয়ে দিছিলাম খান সাহেব রে, এখন কি করি? এই যে নড়ে গেল। রাসূল বললেন সাবধান, বিয়ের কথা এক জায়গায় চলতেছে, তুমি উপর দিয়ে গিয়ে আবার প্রস্তাব। ওয়ালা তাবাগাজু, পরস্পর আল্লাহি ইখওয়ানা, সমাজের সবাই তোমরা ভাই ভাই হয়ে ইখওয়ানা, সমাজের সবাই তোমরা ভাই ভাই হয়ে যাও, সবাই তোমরা ভাই ভাই হয়ে যাও। এরপরে কি কয় দেখেন, লা ইয়াজলিমুহু, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল মুসলিমু আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, ভাই ভাইকে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, ভাই ভাইকে নিন্দা করতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, ভাই ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। এবার ছোট্ট কথা আল্লাহ নবী একটা কথা বলেন, কি কয় দেখেন, মিন, দেখেন আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তির জন্য খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, বিহাসবিমরিইম মিনাশ শাররি, কোন ব্যক্তি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আচ্ছা আমি আমাকে দিয়ে বলছি, বিহাসবিমরিইম মিনাশ শাররি, আমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আইয়াহকির আখাহুল মুসলিম, আমি আমার কোন মুসলমান ভাইকে তুচ্ছ করা, নবীজি বলেন এই তুমি খারাপ হওয়ার জন্য। এখন আমাদেরকে বললেন ভাই ভাই হয়ে থাকতে। তো আমি এই হাদিস কেন শোনাইলাম, দেখেন কেন শোনাইছি। এবার নবীজি কি কয়, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। থাকার জায়গাও কলব, হিংসা করার জায়গাও কলব, তাকওয়া থাকার জায়গা কলব, করার জায়গা কলব, তাকওয়া থাকার জায়গা কলব, ধোঁকা দেওয়ার জায়গাও কলব, তাকওয়া থাকার জায়গাও কলব। বলেন তো, তাকওয়া থাকার জায়গা, হিংসা থাকার জায়গা, তাহলে কি বোঝা যায়? খারাপ জিনিস স্থান দেওয়ার জায়গাও। তাহলে নতুন আর একটা কথায় ঢুকলাম। আপনি গুনাহ করবেন, গুনার জায়গাও কলব। দলিল সূরা বাকারা দুইশো তিরাশি নাম্বার আয়াত, একদম দেখবেন তিন পারার আট নাম্বার পৃষ্ঠা, সূরা বাকারার শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সাক্ষী গোপন করবা না। ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু, কেউ যদি সাক্ষী গোপন করে ফাইন্নাহু আসিমুন কলবু, তাহলে তার কলব গুনাহ করে, তার কলব গুনাহ করে। এই আয়াত থেকে জানলাম মানুষ গুনাহ করে, তো বলেন তো আমার দেহ যখন গুনাহ করে আসলে কে গুনাহ করে? কলব। বলেন কে গুনাহ করে? কলব। এবার কলবের ব্যাপারে একটা কিতাব আছে মেশকাত, এই মেশকাতের একটা সরা ব্যাখ্যা গ্রন্থ নাম মিরকাত। এই মিরকাত কিতাবের মধ্যে লেখে আল কলবু মালিকুন মুতা, কলব হলো এমন বাদশা যেই বাদশার পূজা করা হয়। কলব হলো এমন বাদশা যেই বাদশার আনুগত্য করা হয়। দুইটা বললাম, বললাম কলব এমন বাদশা যেই বাদশার পূজা করা হয়, আর এমন বাদশা এমন নেতা যেই নেতার অনুসরণ করা হয়। ওয়াল আ'যাউ কুল্লুহা তাবউল্লাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা এই কলবের অনুসারী। এবার কি কয় দেখেন, ফাইদা সালাহাল মাতবুউ, কলব তথা যাকে অনুসরণ করা হবে এটা যদি ঠিক হয়ে যায়, সালাহাত তাবউ লাহু, তাহলে কলবের অনুসারী অঙ্গ প্রত্যঙ্গগুলা ঠিক হয়ে যাবে। ওয়াইদা ইসতাকামাল মালিকু, কলব নামক বাদশা যদি ঠিক হয়ে যায়, ইস্তাকামাতির রাইয়া, হাত পা নামক প্রজাগুলা গুনাহ থেকে ঠিক হয়ে যাবে। কলব নামক বাদশা যদি ঠিক হয়, হাত পা নামক এই প্রজাগুলা ঠিক হয়ে যাবে। তাহলে কলব এটা হলো গুনাহের সেন্টার, আবার কলব ভালো কাজের সেন্টার। এই জন্য বুখারীর হাদিসে নবী বললেন, দেহের একটা টুকরা আছে, এটা ঠিক হয়ে গেলে দেহ ঠিক, এটা নষ্ট হয়ে গেলে দেহ নষ্ট। তাহলে দেহের ভিতরে একটা অংশ, এটার নাম কলব। কলব। এবার একটা হাদিস শরীফের।